হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আপনাদের সাথে dubai সম্পর্কে হচ্ছে একটু আলোচনা করতে আসলাম। তো অনেকদিন ধরে হচ্ছে দুবাই ভিসা খুলবে, তারপরে হচ্ছে visit ভিসা খুলবে dubai. dubai যেটাকে আমি dubai বলতেছি সেটা হচ্ছে মূলত ইউনাইটেড আরব আমিরাত বা সংযুক্ত আরব আমিরাত। তো dubai বলার কারণটা হচ্ছে আমাদের বাংলাদেশে অনেক বেশিরভাগ মানুষই dubai বলে হচ্ছে দেশটাকে চিনে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুবাইয়ের হচ্ছে সুপার মার্কেটের যে জবগুলা সেগুলার ব্যাপারে, আর হচ্ছে ভিসা কবে নাগাদ হচ্ছে খুলবে বা হচ্ছে খোলার সম্ভাবনা আছে কিনা সেই বিষয়গুলো। তো ধৈর্য ধরে সব পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে আসি যে সুপার মার্কেটের যে কাজগুলা ওইগুলার কি কাজ হয় বা স্যালারি কেমন হয় এই বিষয়গুলা। যেহেতু আমি আগে দুবাইতে ছিলাম, প্লাস হচ্ছে সুপার মার্কেটে কাজ করছিলাম, তো সেক্ষেত্রে আমি সবগুলা বিষয় মোটামুটি জানি। তো চলুন বিস্তারিত সম্পর্কে জানা যাক। তো প্রথমে আসি দুবাইতে সুপার মার্কেটের কাজগুলা কিভাবে দেওয়া হয়। তো প্রথমত হচ্ছে যদি আপনার ভিসা যদি নিজের ভিসা থাকে, ফ্রি ভিসা যেটাকে বলে, তো ফ্রি ভিসা যদি থাকে তাহলে আপনি হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে জব নিতে পারবেন, বা হচ্ছে আপনারা ডাইরেক্টলি হচ্ছে বাংলাদেশ থেকে সুপার মার্কেটের ভিসায় যাইতে পারবেন। তো এখন আসি হচ্ছে কাজগুলা কিভাবে কি করা হয়। তো সুপার মার্কেটের মধ্যে একটা হচ্ছে সেলসম্যানের কাজ থাকে, একটা হচ্ছে কেশিয়ার, প্লাস হচ্ছে ডেলিভারি ম্যান, আর হচ্ছে বিভিন্ন সেক্টরে যেমন হচ্ছে মাংস, মাংসের আইটেমের সেকশনে, মাছের আইটেমের সেকশনে। তো এখন আসি যে সেলসম্যানরা এবং হচ্ছে কেশিয়ার প্লাস হচ্ছে ডেলিভারি ম্যান, এগুলাতে হচ্ছে আমাদের এশিয়ান বাংলাদেশি হচ্ছে নেপালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, তারা হচ্ছে জব করে। তো এখন আমি যেহেতু আগে সুপার মার্কেটে ছিলাম, তো আমি কেশিয়ারে জব করতাম। তো সেক্ষেত্রে কেশিয়ারের হচ্ছে স্যালারি আপনার পনেরোশো দিরহামের মতো পড়ে, প্লাস হচ্ছে কোম্পানি রুম দেয়, খাবার অনেক খুব অনেক কোম্পানি নিজে থাকে, আবার হচ্ছে কোম্পানিও অনেক সময় প্রোভাইড করে। তো এটা হচ্ছে কেশিয়ারের স্যালারি। তো তারপরে হচ্ছে সেলসম্যান, সেলসম্যানের হচ্ছে বিষয়টা হচ্ছে নতুন যখন সেলসম্যান নেয় তখন হচ্ছে এক হাজার বারোশো তেরোশো দিরহামের মতো স্যালারি হয়, রুম কোম্পানি প্রোভাইড করে, আর হচ্ছে থাকা খানা, থাকা তো কোম্পানি দিবে, খাবার হচ্ছে নিজের খরচ লাগে। তো এটা হচ্ছে বিষয়। আর ডেলিভারি ম্যান, ডেলিভারি ম্যানেরটা আসি, একে দুবাইতে আপনার যত সুপার মার্কেট আছে, ছোট গ্রোসারি শপ আছে, এগুলোর মধ্যে হচ্ছে ডেলিভারি ম্যানের হচ্ছে বেশি ইনকাম থাকে। ইনকামটা বেসিক্যালি হচ্ছে স্যালারি এক হাজার, বারোশো, তেরোশো, চোদ্দোশো এমন থাকে, বাট হচ্ছে প্রচুর পরিমাণে কি বলে টিপসের টাকা পাওয়া যায়। তো যত বেশি ডেলিভারি হয় এত বেশি টাকা আর্ন করা যায়। তো এখন আসি হচ্ছে দুবাইয়ের ভিসা। দুবাইয়ের ভিসা অলরেডি বলা হচ্ছে যে ভিসা খুলবে খুলবে। তো দুবাই সরকারের পক্ষ থেকে এখনও হচ্ছে ফিক্সড বলা হয় নাই কবে খুলবে। এমন হইতে পারে কালকেও খুলতে পারে বা হচ্ছে এক মাস পরে খুলতে পারে, বাট অতি শীঘ্রই হচ্ছে দুবাইয়ের ভিসা, ভিজিট ভিসা প্লাস হচ্ছে কাজের ভিসা খুলবে। এখন হচ্ছে কিছু হাই প্রফেশনাল যারা ভিসাধারী আছে দুবাইতে, তারা যদি অ্যাপ্লাই করে অবশ্যই কিছু ভিসা বাইর হয়। বাট হচ্ছে যদি ভিজিট ভিসা বা হচ্ছে কাজের ভিসার জন্য যাইতে চান তাইলে হচ্ছে কিছুদিন আরও ওয়েট করতে হবে দুবাই সরকারের অনুমোদন আসা পর্যন্ত। সো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন অন্য মানুষের যাতে কাজে আসে। প্লাস হচ্ছে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানাই দিব। আর কারো কোনো কিছু দুবাই সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা লাইক করে এবং কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।